প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি, আসমা থাকে সৎ মায়ের কাছে। তো আসমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে নাকি তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। তার আপন বলতে কেউ নেই, তার শুধু সৎমাই আছে। বাবা ছিল, বাবা মারা যায়। তো আসমাকে বাবা মারা যাওয়ার পর আসমাকে সৎমা অনেক নির্যাতন অত্যাচার করে, কিন্তু আসমা যাওয়ার কোথাও জায়গা নেই। তো শেষমেশ আসমা বাধ্য হয়ে এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা জীবনসঙ্গী মেলে তাহলে হয়তো ইউটিউবে আর আসবে না। ছোটোবেলায় আসমা হওয়ার পরেই তার মা মারা যায়। তো বাবা আসমার জন্যই বিয়ে করে, যাতে করে আসমা একা না থাকে। কিন্তু সৎমা উল্টো আসমাকে বিয়েটা করে আসমার উপর খুব অত্যাচার নির্যাতন করে। তো আসমা শুরু থেকে কষ্ট করতে করতে বড় হয়েছে। তো এখন আসমা চাচ্ছে যদি কোনো বয়স্ক পুরুষ এই মুহূর্তে তাকে বিয়ে করে, আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, আসমা তেমন পড়াশোনা করেনি। তো আসমা চাচ্ছে ভালো একটা মানুষ যে তাকে একটু ভালো রাখবে, ভালো বাসবে, তেমন একটা মানুষ পেলে আসমা বিয়ে করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালাম।